ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস মাঝে মধ্যেই তার ছেলে আবরাম খান জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হন। সম্প্রতি ঢাকার একটি পার্কে অপু ও জয়ের দেখা মিলেছে এক ভিন্ন রকম দৃশ্যে। ঘুরতে গিয়ে মায়ের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি জয় এবার সবাইকে চমকে দিয়েছে নিজের সাহসিকতা দিয়ে। পার্কে একটি ঘোড়া ছিল ভ্রমণ পিয়াসী শিশুদের জন্য। অনেক বড়রাও সেখানে ঘোড়ার পিঠে ওঠার আগে একবার ভাবেন, সেখানে জয় কোনো দ্বিধা না করে সোজা উঠে বসে পড়েছে ঘোড়ার পিঠে। শান্তভাবে বসে ঘোড়া চালানোর সময় তার মুখে ছিল আত্মবিশ্বাসের ছাপ। ছোট বয়সেই এমন সাহসী ও আত্মবিশ্বাসী আচরণে মুগ্ধ সবাই। অপুও ছিলেন বেশ খুশি ও গর্বিত। ছেলের এমন দৃঢ় মনোভাব দেখে তিনি স্মিত হেসে পাশে দাঁড়িয়ে দেখছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই দৃশ্যে অনেকেই শেয়ার করছেন, প্রশংসাও করছেন জয়ের সাহসিকতার। এটি প্রমাণ করে জয় শুধু দেখতে নয়, মনেও বড় হয়ে উঠছে।